এই কান্দাকাটি পরে, এটা কান্দানোর জায়গা না, টাকা দেন।
কি সমস্যা কি ফলায়া?
টাকা না পাইলে ঠিকই থাপড়ামু।
হ্যাঁ থাপড়ান তো দেখি, থাপড়ান তো দেখি।
আপনার শুদ্ধ থাপড়ামু। দেন টাকা পাবো কই? টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দাও। এত কথা বলো কেন? টাকা দাও।
আজব তো, আমি তো আপনার পকেটে হাতে দিই নাই।
আর টাকা দাও না কি লেগা?
আরে টাকা নিলে সে টাকা তুমি দোষ খারাপ করে আলাইতাছে।
টাকা দাও। এই কই তোমরা? বুঝলাম না কিছু। প্রত্যেক দিন যদি এরকম পকেট থেকে টাকা যায়, আমি কিন্তু বাড়ি ঘরে আগুন লাগাই দেবো। এ কই তোমরা? শুনছ? একটারও খবর নাই। কি হইল? আশ্চর্য ব্যাপার। এ কই? মাথাটা নষ্ট হয়ে যেতেছে আমার। আহে একটা
কি হইছে?
টাকা নিচে কি আমার?
সকালবেলা
কি করব? কোলে নাচবো? টাকা নিচে কি আমার পকেট থেকে?
কে টাকা নিছে আপনার পকেটে? আমি কেমন কম? আমি কোন সময় আপনার পকেটে হাত দেই?
ছেলের বড় কই? ডাকো, সব টিনে ডাকো।
ঘরে তো আছে। এই বৌমা,
জিন পরিয়া টাকা নিয়ে গেছে না?
বৌমা,
আশ্চর্য ব্যাপার, কই আসে না কেন?
এই বৌমা।
জি আম্মা, কি হয়েছে?
টাকা নিছে কে?
টাকা
আমার পকেট থেকে টাকা নিছে কে? বাংলা বুঝো না?
আপনার পকেট থেকে টাকা নিছে কি?
কিচ্ছু বুঝো না, কিচ্ছু জানো না। টাকা বের করে দাও, টাকা বের করে দাও, টাকা দাও।
আম্মা কিসের টাকা?
টাকা দাও, এত কথা বলো কেন? টাকা দাও।
আজব তো, আমি তো আপনার পকেটে হাতে দিই নাই।
দেখো মাথাটা কিন্তু নষ্ট করবে না আমার।
আব্বা সত্যি কথা বলতেছি।
দাও টাকা দাও।
আমি টাকা তুমি কই থেকে আপনারা? আমি কোন সময় আপনার পকেটে টাকা নেই। কইতে পারবেন?
জুয়েলের বউ কো, জুয়েলের বউ কো, ডাকো ডাকো।
ভাবি,
কি হয়েছে?
আব্বু ডাকতেছে, এদিকে আসেন।
আসতেছি
আসতেছি, টাকা নিয়ে তারপর এখন আসতেছি।
আমার যে প্রয়োজন পড়ে আমি তো আপনার কাছ থেকে চাই।
কথা বলবা না কয়ে দিলাম, মাথা নষ্ট আছে আমার। এই টাকা দাও।
আব্বা আমি আপনার পকেটে হাত দিই নাই।
মা কি পাগলামি শুরু করলেন আপনি? আপনার টাকা হিসাব করে রাখছেন?
টাকা দিবা তুমি?
আশ্চর্য, আমি টাকা দেবো কইতে আপনারে? ওই যে আবার ঘর দশা ভেঙে লাইতাছে। কি মাথা কি
টাকা দাও, টাকা দাও,
আব্বু আমি আপনার পকেট।
টাকা দাও, এক্ষণ টাকা দিবা। টাকা দাও।
ভাবি
কি হয়েছে?
এই টাকা দাও।
টাকা কিসের টাকা দিব আমি আপনার?
পকেট থেকে টাকা নিছো কেন?
কে আপনার পকেট থেকে টাকা নিছে?
টাকা দাও বলতেছি আমি।
তোমার শ্বশুরের মাথা নষ্ট হয়ে গেছে গা।
এই কথা কম কইবা।
আরে চিল্লান না তো,
টাকা দাও, টাকা দাও,
আপনার মাথা ঠিক আছে?
টাকা আপনি হিসাব করে রাখছিলেন?
টাকা দাও।
টাকা কিভাবে রাখছেন আপনি হিসাব করেন?
আমার পকেট থেকে টাকা নাই, টাকা দাও।
আব্বু আপনি একটু ঠান্ডা।
কোথায় রাখবো?
আবার কথা বলবা না, টাকা দাও।
আব্বু কিসের টাকা?
টাকা দিবা?
বনে যায় বন, মাথা ঠান্ডা করেন বন।
টাকা দাও।
এক একদিন ঘরের এক এক
গোমা
এই টাকা দাও, আমার টাকা গেছে, আমার কষ্ট লাগতেছে।
আরে বন, তাই না বন তো, আপনার বন তো। টাকা কেমনে কি করছেন আপনি হিসাব করেন। টাকা কোন জায়গায় খরচা করছেন হিসাব করেন।
টাকা দিবা কিনা সেটা বলো। এই টাকা দাও,
এই কে নিছে আপনি টাকা?
বউ জিগো উপরে কি কুদ্দা কুদ্দা উঠতেছে, সমস্যা কি আপনার?
টাকা দিবা?
এটা হচ্ছে ঘরের বউ, বউগুলো এমন কুদা কুদা শুরু করছেন কে?
আমার পকেট থেকে টাকা নিছে কে?
কেউ নেয় না টাকা, টাকা কোন জায়গায় হিসাব?
তুমি নিছো, তুমি নিছো টাকা।
আমি এক টাকা ধরি না কোনো সময়।
কো ছোট ভাই কো?
এই যে নিছে টাকা, দাও টাকা দাও, টাকা দাও,
আরে মাথা রাগ গেছে পুরা, মাথা পুরাই গেছে।
টাকা দাও।
রাকিব।
আর টাকা দাও নাকি লেগা, টাকা দাও,
আরে টাকা নিলে সে টাকা তুমি খারাপ করে আলাইতাছে।
আব্বা
আব্বা টাকা দাও,
টাকা দে। টাকা নিছিস কা পকেট থেকে?
আম্মা আপনারা গেলেন না ঘরে নাই,
হ্যাঁ,
ও তো কোনো জন বাইরে যেতেছি গো, আবার ঘরের হলে কোন সময়
আমি স্কুলে যাই, আমার টাকা লাগবো 5000।
তুই না টাকা মার কইলে যে আমি বাইরে যেতেছি।
যাই নাই বন্ধু,
আম্মা থামেন না, থাক।
টাকা দে,
এমন করতেছে কেন?
দূর যা,
কি শুরু কর
টাকা দে।
আব্বা আপনি কি পাগল হয়ে গেছেন?
এই চুপ, টাকা দাও।
টাকা সঙ্গে যাইবে এখন,
টাকা ঘরে বানায়,
আমার স্কুলের বেতন দাও,
গেছে মাথা।
টাকা দিবি না তুই?
ও আপনার কি টাকা দিব?
আমি টাকা পাবো কই?
টাকা দে, টাকা দে, টাকা দে।
আব্বা আপনাকে মারতেছেন কেন?
টাকা নিছো কে? দাও টাকা দাও,
কিসের টাকা নিছে?
টাকা দাও। চুপ, টাকা দাও, টাকা দাও।
আব্বা কিসের টাকা দেব?
আমার পকেট থেকে টাকা কে নিছে? তুমি নিছো, তুমি নিছো টাকা।
আপনার পকেট, আপনার পকেটে তো
আরে বলছিল আপনার পকেটে হাত দেয়, আমি দেই আর আমার লাগলো আমি আপনাদের চাই টাকা বানাই
তাহলে তুই নিছস, দে টাকা দে, টাকা দে।
আরে কিসের টাকা দিবে বুঝলাম না।
দিব আমি।
কিসের টাকা দিবে? টাকা আমার পকেট থেকে টাকা নিছে, আমার পকেট থেকে, আমার পকেট থেকে টাকা নিছে।
এমন শুরু করছে টাকা বলে চুরি হয়,
তুই নিছস?
আব্বা আপনার হয়তো কোনো জায়গায় ভুল হতে।
কোনো ভুল হয় নাই, ওই নিছে টাকা। দে টাকা দে,
আব্বা ও টাকা নেবে কেন?
আরে আমি টাকা নেই নাই, আমার তো আর স্কুলে টাকা
টাকা দে, টাকা দে। তোর স্কুলের টাকা, টাকা দে, টাকা তোরে দিমু কিন্তু এখন।
মারতাছে কেমন করে?
আয় টাকা দাও।
বানাই তো ঘরে পাবা টাকা, টাকা জানি কোন বাড়িতে দিয়ে স্যার কইতাছে ঘরের তো টাকা উদয় হয়ে গেছে।
ভাবি।
ফাজলামি করো আমার লগে, হ্যাঁ ফাজলামি করো।
তা কি করবো, সারা জীবন তো মাইয়া গেছে টাকা উড়াইছে। আপনি ফাইজলামি শুরু করতে পারছেন, কে টাকা দিব?
দাও টাকা দাও, টাকা দাও।
কেন আপনার টাকা?
তুমি নিছো টাকা, দাও টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ মাউর বাড়ির আপনার
বউ ঠিকই করছে, টাকা জানি কারে দিয়ে
টাকা দিতে ক, তালাক দিয়ে দেবো কিন্তু আমি,
কইতে দিব।
কে তালাক দিবে না?
একটা রক্ষণ তালাক দিয়ে দেবো।
তালাকের ডক্টর টাকা তুমি করতে টাকা কারে দিয়েছেন আপনি জানেন যে
টাকা দে, হ্যাঁ টাকা দাও।
আব্বা আমি আপনার পকেটে হাত দিই নাই।
আমার পকেট থেকে টাকা তুমি নিছো, তুমি নিছো,
আমার বাপের বাসা নিয়ে দিয়েছি আপনার পকেটে টাকা।
তাহলে বাপের বাড়িতে টাকা যাও, যাও টাকা নিয়ে আসো।
হ্যাঁ নাটক পায় টাকা লইয়া
টাকা যাস না কে?
টাকা আমরা তো কেউ নেই নাই।
তুই নাস না কে? তুই নাস নাই, উই নাই নাই, উই নাই নাই, উই নাই নাই। টাকা কে নিছে? জিন পরি আইছে, পরি আইছে বাড়ির ভিতর, পরি আই টাকা লয়ে গেছে। হ্যাঁ দে টাকা দে, টাকা দে কয়া দিলাম।
শতানে ধরছে বালা করে। টাকা বানামু ঘরে বাবা, টাকা বানামু লেগা
টাকা, টাকা দিবি?
থাল
কত দিবা টাকা?
টাকা দে।
লইয়া বইয়া গিয়া কোন টাকা দেয় টাকা দেয়, তাহলে লাখ টাকা উঠতে দিব।
তুমি টাকা দিছো আমার, টাকা দিন তোমার।
এই বেটা টাকা দে, টাকা দে,
আব্বু বাসি
স্কুলে যাবে না?
টাকা দে, চুপ, টাকা দে,
আর স্কুলের সময় পার হয়ে যাইতাছে।
আমার স্কুলে যাইতে,
টাকা দে বেটা, তোর স্কুল আলির পর টাকা দে।
আব্বা ও টাকা নেয়।
আমার পকেট থেকে টাকা হারাইছে, টাকা তুমি নিছো। দাও টাকা দাও,
আচ্ছা আমি টাকা নিছি, আমি দিতে।
দাও টাকা দাও, দিয়ালো দিতেছি না, এক্ষণ দাও, এক্ষণ দাও, 15,000 টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
কয় টাকা রাইছে? কয় টাকা? ইস, কইলা কইলা রয়ে গেল 15,000 টাকা।
আচ্ছা আব্বা আমি টাকাটা নিছি, আমি আপনার ওর স্কুলে লেট হইতাছে।
এক্ষণ দিবা, এক্ষণ। কোনো স্কুল নাই, চুপ।
আমি স্কুল থেকে আসি।
আলার বকির স্কুল, কোনো স্কুলে যাওয়া যায় নাই।
সাহেব তোর স্কুলে যেতে দে। কে যাবে না?
টাকা দাও, টাকা দাও, দাও, খারাপ হয় না, টাকা দাও, টাকা দাও।
আব্বা
তুমি এক্ষণ করছো, তুমি নিছো, দাও টাকা।
কিসের টাকা? টাকা তো আমি নেই নাই।
হ্যাঁ টাকা, টাকা দে।
এমন শুরু করলাম কি আপনি? আমি তো বুঝলাম না।
তুই নিছস টাকা? হ্যাঁ তুই নিছস?
টাকা নিলে সেরকম যে টাকা
টাকা নে, টাকা নে, টাকা দে। কি কষ্ট লাগে মারলে?
আপনার
হ্যাঁ তোমারে তুমি, তোমারে কে পোলার বউ?
পোলার বগলা কেমন শুরু করছে,
টাকা লইয়া কোনো পোলার বউ আর বাইরের বউ নাই, টাকা দে।
আচ্ছা আব্বা আপনার ছেলে আইলে আমি আপনাকে টাকাটা দিয়ে দেবো।
ছেলে চলে আইলে না, আমি বাইরে যেতেছি, 5 মিনিট পর ফেরত আইতেছি। আমার টাকা যদি রেডি না পাই সব কটার আমি আড্ডি ভেঙ্গা বলাম করে দিলাম। তোরে তোরে তালাক দিয়ে দেবো আমি, তোরে তোরে তালাক দিয়ে দেবো। এই মনে রাখ, আমার টাকা যদি আমি না পাই, আমি এই যে কয়ে যেতেছি, আবার টাকা না পাইলে সব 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 কটার আমি হলাম।
কি অবস্থাটা শুরু করছে।
ফাজিলের চা, টাকা নাই।
স্কুলে যাবো না।
আর কিছু দেবো, টাইম তো শেষ হয়ে গেছে, স্কুল থেকে স্কুল পাইবো আর
আসো রুমে আসো।
আচ্ছা ভাবি আসেন।
টাকা মনে ভাবিরাই নিছে।
আল্লাহ জানে। কোনো সময় তো পকেটে হাত দিই না, আজকে চোর সাব্যস্ত করবো।
কাজটা কি হলো ভাবি?
আমার কি মনে হয় জানেন, এটা আম্মা আর রাকিবে নিচ্ছে।
আমারও না এটাই মনে হইতাছে। দেখছেন রাকিব কেমন করছে, সোর সোর করছে।
চোর চোর ভাবি। আর আব্বার ব্যবহারটা কি হইতাছে দিন দিন, বুড়া তো হয় না যে আর চুল পাকছে বাতাসে।
আব্বা আমরা হইলাম পুতের বউ, ঘরের লক্ষ্মী, হে আমাদের গায়ে পর্যন্ত হাত তুলতে আয়। আজকে আসুক তোমার ভাই,
যদি এরকম আরেকদিন করে না এই সংসারে আর থাকবো না।
আমি বিচার দিব তো যে হে এত বড় সাহস কোথায় পাইছে, হ্যাঁ আমার গায়ে হাত তুলে, তার হাত তোলা বের করবো আমি।
তারপর কেমন কয় টাকাওয়ালা আমরাই নিছি, বাপের বাসার তাই না দেবো। হ্যাঁ আমার বাপের বাসায় গাছ লাগাই থুয়ে।
পারে না সপ্তাহে সপ্তাহে 8 দিনের ভিতরে এই বাড়িতে আইসেই চোর হয়ে গেছি। আজকে আসুক, হয়তো হেরা থাকবে নয়তো আমি থাকবো, বইলা দিলাম।
এইটাই চলো।
এই কাজটা জানো কেরা করছে? ছোট ভাবি আর ছোট বড় ভাবি করছে।
আমারও মনে হয় রে, কথা দেখছিস কেমন কেমন জানি কর্তা ছাড়া।
ওরাই নিছে টাকা, ওরা নিয়ে এসে আমাদের দোষায় দিছে।
তোর বাপের পকেটে তো কোনো সময় টাকা পয়সা চুরি হয় না, সবসময় তো তোর বাপের গয়না টেনে, আর আমি তো কোনো সময় তোর বাপের পকেটে হাত দিই না, তোর বাপে জানে।
আমি দেখছি ভাবি আব্বার রুমে গেছে।
আমার মনে হয় ওরাই চুরি করছে। নতুন অবস্থা তখন তোর বাইরে টাকা পয়সা দেয় না, না কেমনে চলবো এই অবস্থায়? কত কিছু খাইতে মন চায় না, আমরা তো দেইটেই না।
তাইলে
নতুন বাপের বাড়িতে তো কত কিছু খাইছে, অন্যান্য যদি না খায় কেমন দেখা যায়? মনে হয় এই কামে ওরাই করছে।
এখন আব্বার যে এমনি রাখছে,
আর ঠান্ডা হয়ে যাবো, বাইরে গেছে না, বাইরে তো আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবো হঠাৎ করে না।
আব্বা এলে আমরা আব্বারে কইলাম যে টাকাগুলো ভাবি নিছে।
বা টাকাগুলো ভাবি নিছে, কারণ আমি দেখছি আব্বার রুমে অনেকবার গেছে ভাবি, বড় ভাবি আর ছোট ভাবি যুক্তি করে দুইটা মিললে।
অন্ত গেছেন, আমরা তো কইছি, আমরা তো কইতাছি চুরি ওরা করছে, আর তুইও কইছ ওরা চুরি করছে, বুঝলাম ওরা নিছে। ওখানে যদি তোর বাপের কইতে যাস তা কেমন দেখা যায় বিষয়টা? তুই দেখছ চুরি করতে?
দেখি নাই, কিন্তু রুমে গেছে এটা আমি দেখছি।
তোর মনে মনে কইতাছে যে আমার মনে কয় যে ওরা নিছে, অন্ত তুইও দস না আমিও দেখি নাই।
তাও কথা ঠিক না যায় না তো, না দেখে একজনের দোষ লাগে।
এরপর তোর বাপে তো আবার উল্টা আবার শাটিং দিব আম করে, কি করবি?
কি করবো, আব্বা যেমনি আমার করে থাপড় দিচ্ছে একদম গালের মধ্যে।
সহ্য করার লাগবো, কিছু করার নাই। বেড়া তাড়াতাড়ি টাকা আড়াইছে, আমি যদি তোর টাকাটা তোর তো মাথা নষ্ট হয়ে যেত গা। তোর বাপে এলে একটা বুঝ দেওয়ান লাগবো।
কি করা কও, যাও দিক আব্বার কিছু বোঝাবো আমি
হ্যাঁ যদি আয় একটা বুঝ দিয়ে আর মাথাটা ঠান্ডা করান লাগবো আগে, তারপর হইছে।
যাই দিক আইসে নাকি, আইলে আমি চাই ভাবি নিচে রাখা।
আল্লাহ।
দাও টাকা দাও।
কি দেব?
বাংলা বুঝো না তুমি? বুঝো? টাকা দাও।
কিসের টাকা?
আমার পকেট থেকে যে টাকা নিছো ওই টাকাটা দাও।
আমি আপনার পকেটে হাত দিই নাই।
দেখো মাথায় কিন্তু রক্ত উঠে না, টাকা তুমি নিছো,
আপনি কি আমার ভালো কথা বুঝতে পারতেছেন না? আমি যে আপনার
আব্বা আপনার সমস্যাটা কি? আপনার কি মনে হয় আমাদের ফ্যামিলির কোনো শিক্ষা দেন আমাদের? হ্যাঁ চোর মনে হয় আমাদের দেখে আপনার
তুমি নিজে স্বীকার করছো কালকা। দাও টাকা দাও,
স্বীকার করে নাই, দেখতেছে আপনি থামতেছেন না এই কারণে বলছেন, নাহলে তো আপনি বের হইতেন না রুম থেকে।
টাকা দাও। এত টাকা দিতে কস না কে? টাকা দিতে কস, টাকা দিতে,
টাকা তো দেবো বাপ
আজব কথা তো আব্বু, আপনার কথা কথা আমার গায়ে হাত তুলেন কেন?
টাকা দিতে। কি করবো? চুমা দিব?
টাকা নিয়ে আসো, টাকা দেবো, টাকা নিয়ে আসো, টাকা দেবো।
দাও টাকা দাও,
কিসের টাকা দেবো? হ্যাঁ, আমি কোনো টাকা নিই নাই,
টাকা দাও, নাহলে বাড়ি থেকে বাইর করে দেবো। টাকা দাও, তুমি নিছো, তুমি নিছো টাকা, টাকা দাও।
হ্যাঁ নিয়ে আপা আপনার ভর্তি করে দিয়ে
আমি কোনো টাকা নিই নাই।
তোমার জামাই করে খবর দাও।
এটা আমার কি আসলো অসভ্য লোক একটা। আগে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আরে আম্মু,
এই যে আমারে পরে ধরেন, টাকা দেন।
কি অবস্থাটা শুরু করছে ঘরে
আচ্ছা আপা বুঝলাম না আপনার কি মান ইজ্জত কিছু না?
এই তুমি কথা কবে না, টাকা দাও।
বাসায় একটা মেহমান আসছে,
কিসের মেহমান? টাকা লইছেন?
কিসের টাকা আনবে?
আর মাইয়া যে টাকা চুরি করছে এই টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ আপনারা কইছে আমার টাকা চুরি করছে।
কি হয়েছে রে?
এই কান্দাকাটি পরে, এটা কান্দানোর জায়গা না, টাকা দেন।
এই কি সমস্যা কি?
আপনার মাইয়া একটা চোর, চোর মাইয়া জন্ম দিছেন।
মুখ সামলায় কথা বলেন, মুখ সামলায় কথা বলেন বিয়াই।
ও মাইয়া, মাইয়া চুরি করে নিয়ে দেয় আর আপনি ফিটফাট হয়ে ঘুরেন, ঘটনাটা কি? হ্যাঁ এই যে কয়টা আছে পুরুষ?
আপনার জামাইরা মুখ সামলায় কথা বলতে বলেন বিয়াই।
আশ্চর্য তো,
হ্যাঁ
এই অসভ্য ফাল।
একটা ভালোই করছে, মাথায় গেছে পুরো খারাপ হয়ে।
কত? এ আপা টাকা দাও,
ওই দেখছ মাথা গেছে।
টাকা দাও।
আর কিসের টাকা?
এ খালাম্মা আপনি কথা কইবেন না।
এই চুপ করেন।
এমন শুরু করলেন কি আপনি?
আম্মু সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই বলে আমি নাকি টাকা নিছি।
টাকা দাও, টাকা দাও। আমার পকেট থেকে 15,000 টাকা নিছে, 15,000 টাকা।
আম্মু বিশ্বাস করো,
15,000 টাকা না কি করবো? আর বাপের কি কম আছে?
আপনার বোনের জিগান টাকা দিয়ে কি করছে?
আমার বোন আমার মেয়া।
ও আপনার মাই, আচ্ছা দেন, টাকা দেন, টাকা দেন।
আমি অথচ তার ঘরেও যাই নাই কখনো।
এত বড় ছোট লোক আপনার আগে জানতাম না।
এই টাকা দিতে কও তোমার বোনের,
টাকা দিব, যান ঘরে যান, মাথা ঠান্ডা করেন।
টাকা দাও,
এই যা কাপড় চোপড় লয়ে তোর বাইক লয়ে যাবো আজকে।
টাকা দিব, মাথা তো আলো হয়ে গেছে,
টাকা দাও, টাকা দাও। টাকা ছাড়া হেনতে এক ইঞ্চি লড়তে পারবো না।
এই গায়ে হাত দিয়ে একদম কথা বলবেন না, মামলা দিয়ে দিবো, চিনেন?
টাকা দেন। এই যে খালাম্মা, টাকা দেন, টাকা দেন।
এই কিসের খালাম্মা? এই জামা কাপড় লয়ে যা, বাইক লয়ে যাবো আজকে তোরে।
আরে
পাবনা নিয়ে ভর্তি করেন আপনার জামাইরা, যা থাকবো না আর।
এ আপা টাকা দাও।
এই সংসারে একদম না, আপনি থাকবেন আপনি জানলে পাবনা নিয়ে ভর্তি করেন, দুদিন পর আপনিও ঘরে থাকতে পারবেন, অসভ্য লোক একটা।
যাইতেছে গা সব।
সব জায়গা সব বেড়ে যাও, কিছু আর আটকা রাখুন টাকার লেগা।
আমিও যামগা, এমন করে আমিও
বাবারে,
কই যাবি জায়গা?
যামগা।
টাকা দেন, আপনি বয় নেন, টাকা দেন।
কিসের টাকা দিব আপনারে?
আপনার মাইয়া টাকা চুরি করছে, টাকা চুরি করছে আপনার মাইয়া, 15,000 টাকা দেন।
এত বড় ছোট লোক আপনি, হ্যাঁ? কত লাখ টাকা চুরি হয়েছে আপনার? আরে বাপরে, 15,000 টাকার জন্য পাগল হয়ে গেছেন?
ঘরে একটা মেহমান আছে, আপনি মেহমানটা এমন শুরু।
কেডা মেহমান? মেহমান টাকা না দিলে রুমে লয়ে যাবো।
যা,
টাকা দেন, এই টাকা দেন। কই যা?
একদম।
টাকা দাও, টাকা দাও,
আরে আল্লাহ,
আম্মু আমি
কিসের টাকা দিব আপনারা?
পাগল তো পুরাই পাগল হয়ে গেছে গা।
টাকা দাও।
কিসের টাকা দিব?
টাকা চুরি করছে আপনার বইনে।
কে চুরি করছে? আরেকটা কথা আমি থাপড়া দাঁত ফেলা দিব, চিনেন মানুষ?
একটা আমার লগে হাত আছে, দেন টাকা দেন।
হ্যাঁ, আমার মেয়ে টাকা চুরি করছে আপনার?
ও আপনার মাইয়া, ভুলে গেছিলাম তুক্কু, আপনার মাইয়া টাকা নিছে
আগে ফকিনি ঘরের মেয়ে আজ আপনার 15,000 টাকা চুরি করছে, চোর তো আপনার চোদ্দ গোষ্ঠী চোর।
না? ও শিল্পপতি আব্দুর রাজ্জাকের মাইয়া, টাকা দেন, দেন টাকা দেন।
রাজাকের মেয়ে আপনার তো চোর, আপনার চোদ্দ গোষ্ঠী চোর, ফকিনি মার্কা।
হ্যাঁ টাকা দেন, হ্যাঁ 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 টাকা দেন, হ্যাঁ টাকা দেন।
এর লেগে তো 15,000 টাকার জন্য পাগল হয়ে গেছে। ছাড়েন, পাঁচ ছাড়েন, পাঁচ ছাড়বেন নাকি পুলিশে ফোন দিব?
টাকা ছাড়া এক হাত তোর পুলিশ, পুলিশ আমার পকেটে। দেন টাকা দেন, টাকা টাকা দেন।
কই পকেটে দেখান।
এই যে থাপড়া কলম দাঁত দুধ ফালাই দেবো।
কি অবস্থা?
টাকা দাও, টাকা দাও, টাকা টাকা না পাইলে ঠিকই থাপড়ামু, আপনার শুদ্ধ থাপড়ামু।
ফালা দেখান তো, দেখান তো ফালায়া। হ্যাঁ থাপড়ান তো দেখি, থাপড়ান তো দেখি, থাপড়ান তো দেখি।
দেন টাকা। কি আপনার জোর দেখান নাকি?
শরীরে হাত দাও, শরীরে হাত দাও।
শরীরে হাতে কথা বলবি তো, সরেন।
হ্যাঁ জোর জোর দেখান।
আট সরেন, তোর এত বড় সাহস।
মাথাটা নষ্ট হয়ে গেছে গা। আল্লাহ লাটকান চলে গেছে টাকার সঙ্গে।
আটকা।
বিয়ে যা হয়েছে মনে কিছু নিয়েন না,
আপনার বাসায় যা দেখলাম, আমার মায়ের চোর বানাইছেন না? হ্যাঁ, পাগল হয়ে গেছেন।
টাকা সঙ্গে বোন পাগল হয়ে গেছে বোন, এমন করেন না,
ফকিনি মার্কা কেন আপনার জামাই?
আরে আম্মু টাকা টুকা কিছুই হারানো, ওটা একটা বাহানা, কাহিনী করে নাটক।
আমার মায়ের আপনার বাসায় রাখবো না, দিমও না। যা,
এমন করেন না বিয়ে, মানুষটা ঠিক হোক।
কেমন করবো? আমার মেয়ে আজীবন এমন থাকবো, বিয়া দেওয়া লাগবো না, তাও আপনার বাসায় রাখবো না। এমন পাগলা মার্কা জামাই।
আম্মু চলো, আপনার ছেলে আসলে আপনার ছেলের আমার বাড়িতে পাঠাইয়েন। আর 12 বছরের পরে বিয়ে।
হ্যাঁ ট্রিটমেন্ট করান, সময় আছে এখনো।
গেল গা সব। শেষ বয়সে বুড়া লেগান আমার জ্বালা, শেষ পর্যন্ত রাস্তায় যে আমার খারাপ লাগবো। টাকার সঙ্গে পাগল হয়ে গেছে পুরা।